হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। যেদিনে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে ভাইফোঁটার দিনের ভিডিও। তো সবাই বলবেন যে এখন ভাইফোঁটার ভিডিও কেন, কারণ আমি ভাইফোঁটার পরের পরের দিনকে আবার জাপানে চলে এসেছি। তো আস্তে আস্তেই ভিডিওগুলো ভাবছি শেয়ার করবো, না হলে ভিডিওগুলো অনেক পেছনে পড়ে থাকবে। যেদিনকে আমি জাপানে চলে এসেছি তার পরের পরের দিন থেকে অফিস জয়েন্ট করতে হয়েছে। তো কাজের এই টাইমে একটু প্রেশার রয়েছে, তো সেই জন্য ভিডিও এডিট করতে আমি এখানে বসেও পারছি না ঠিকঠাক করে। তো ভাবছি আস্তে আস্তেই সেগুলো শেয়ার করব। যেহেতু ভাইফোঁটার দিনের ভিডিও শেয়ার করছি, তো সকালবেলা আমি মাকে বলেছিলাম, মা আজকে রান্নাগুলো সব রান্না আমিই করব। তো মাও যথারীতি দেখলাম হ্যাঁ বললো। তো রান্না করতেই সকাল সকাল বসে গেছি। আর এইদিকে দেখুন প্রেশার কুকারের মুগ ডালটা ভেজে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে বিনস, গাজর, ক্যাপসিকামগুলো আমার ভাজা প্রায় কমপ্লিট। আর জানেন তো ভাইফোঁটার দিনে মেনুতে খুব একটা আহামরি বেশি কিছু ছিল না, ছিল মানে ফ্রাইড রাইস আর ছিল মাছের মাথা দিয়ে ডাল, মাংস, চাটনি, পাঁপড়, বেগুন ভাজা, সাথে মিষ্টি ছিল। এদিকে মাছের মাথা ভাজা আমার কমপ্লিট হয়ে ডাল ফুটে উঠেছে। তো রেসিপিগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ এক হাত দিয়ে রান্না করে আর এক হাত থেকে ভিডিও করা সম্ভব হয় না। তো ডাল এদিকে আমার হয়ে যাওয়ার মুখে মুখে জানেন তো মাংসটাও নামিয়ে ফেলেছি। এইদিকে বন্ধুরা রান্না আমার কমপ্লিট, স্নান করে নিয়েছি। স্নান করে সুন্দর মতো একটা শাড়ি পরে নিয়েছি। দাদাও চলে এসেছে, এবার ভাইফোঁটা দিতে যাব। তো চলুন একেবারে ভাইফোঁটা দিই আর দেখা হচ্ছে। আমি একটু ভিডিও করছিলাম, দেখি বাবা পাশের থেকে এসে হাসছে। তো আমি বললাম যে ওই দেখো ভিডিও হচ্ছে। তো যাই হোক, এখন ভিডিওগুলো এডিট করছি আর ভীষণ মিস করছি সবাইকে। ভাইফোঁটার জন্য আমার সমস্ত জোগাড় যন্ত্র করা কমপ্লিট। তো ভাইফোঁটার দিনে সকালবেলা মেনুতে ছিল লুচি, ঘুগনি আর ছিল পাঁচ রকম মিষ্টি। দাদাও চলে এসেছে। জানেন তো বন্ধুরা, দুই বছর পরে ভাইফোঁটা দিচ্ছি। দুই বছরের মধ্যে দুটো পুজো পার হয়ে গেছে, ভাইফোঁটা পার হয়ে গেছে, কিন্তু আমি বাড়ি যেতে পারিনি। তো বিশেষ করে পুজোর দিন, ভাইফোঁটার দিনগুলো না ভীষণ খারাপ লাগতো, কারণ আমি কোনো বছর ভাইফোঁটা মিস করিনি। দুটো বছর আমার নিজেরই ভীষণ খারাপ লেগেছে। তো এবার আমি আর আমার কর্তামশাই ঠিক করেই গেছিলাম, পুরো এক মাস টাই টাই পুরো এক মাসের ছুটি নিয়ে বাড়িতে গেছিলাম, যাতে দুর্গা পুজো আর কালী পুজো, ভাইফোঁটা সমস্ত কিছু পার করে আসতে পারি। ভাইফোঁটার পরের পরের দিনকে আমরা ব্যাক করেছি। তো সত্যি কথা বলতে এবছর ভীষণ আনন্দ হয়েছে। ভিডিওটা অনেক আগেই ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু ইন্ডিয়ার থেকে আসার পরে মানসিক দিক থেকে আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে বড় ভিডিও এডিট করতে মোটে মন চাইছিল না। আমি কোনোভাবে আমার মাইন্ড সেট করতে পারছিলাম না। এতদিন সবার মাঝখানে ছিলাম, একটা বেশ হই রই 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 কাণ্ড ছিল, কিন্তু এখানে আসার পরে এত খারাপ লাগছিল সেই কাজের একটা ব্যস্ততা, সবাইকে ছেড়ে থাকার একটা কষ্ট, প্রচণ্ড পরিমাণে আমার খারাপ লাগছিলো। ভিডিওটা যে কীভাবে এডিট করব আমি পেরে উঠছিলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর সবাইকে বলতে চাই, সমস্ত পৃথিবীর ভাই বোনের ভালোবাসা চিরন্তন এরকম অটুট থাকুক। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।